সরকারি চাকরি পেতে ইচ্ছুক তাদের জন্য আমার এই গণিতের তিনটি অঙ্ক। এই তিনটি অঙ্ক এসেছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার বারো সালের প্রশ্নটি এসেছিল। চলুন এবার আমরা প্রশ্নগুলো একটু পড়ি। যদি ক ও খ সমান ক is to খ সমান পাঁচ is to চার এবং গ ক is to গ সমান ছয় is to পাঁচ হয়, তবে তবে খ ও গ সমান কত? আচ্ছা, আমরা গুলো যদি একটু করি তাহলে ক আর খ কত আছে? এই ক দ্বারা যদি আমরা এই দুইটাকে গুণন করি, ঠিক আছে, তাহলে কত হয়? আবার এই ক দ্বারা আবার এই দুইটাকে গুণন করব, আমরা একটু আড়াআড়ি ভাবে গুণন করব, তাহলে কি হয়? ক is to খ is to গ। আচ্ছা, ক is to খ সমান পাঁচ গুণন ছয় is to চার গুণন ছয়। আমরা এই ক দ্বারা এই দুইটা গুণন করলাম। আবার এখানে ক is to গ, আচ্ছা এই ক দ্বারা আবার এই পাশে গুণন করব, সেটা কিরকম ভাবে? ছয় গুণন পাঁচ is to পাঁচ গুণন চার। আচ্ছা, সমান সমান কি দাঁড়ায়? পাঁচ ছয় তিরিশ is to চব্বিশ। আবার এখানে পাঁচ ছয় তিরিশ is to চার পাঁচা কুড়ি। আচ্ছা, আমরা যদি এখন অতএব এইভাবে লিখি ক is to খ is to গ সমান এই ক এই ক দুইটার থেকে একটা, তাহলে তিরিশ is to খ হইতেছে কত? চব্বিশ is to আর গ হইতেছে বিশ। তাহলে অ্যান্সারে অতএব খ is to গ সমান চব্বিশ is to বিশ, এটাই অ্যান্সার। আচ্ছা, এবার আমরা যাব দুই নম্বরে। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত সাত is to দুই। দুই বছর পূর্বে সরি নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? আচ্ছা, পিতা পুত্রের বয়সের সমষ্টি কত? তেষট্টি। আমি অঙ্কটা ওরকম ডাইরেক্ট করব না, সরাসরি তেষট্টি। আর এখানে অনুপাতের যোগফল কত? নয়। তাহলে অনুপাতের যোগফল যদি নয় হয়, নয় দ্বারা আমরা তেষট্টিকে ভাগ করি, সাত নং তেষট্টি, তাহলে সাত হয়। তাহলে সাত সাত গুণন এই পিতার অনুপাত সাত, আমরা সাত দিয়ে গুণন, সাত সাতটা উনপঞ্চাশ, আর দুই এই সাত, এটা হলো পুত্রের অনুপাত দুই, দুই গুণন সাত সমান চোদ্দ, এই দুইটা মিলে হয়েছে লেখা তেষট্টি, এই যে তেষট্টি, এই তেষট্টি অর্থাৎ এই নয় দ্বারা আমরা ভাগ করছি অনুপাত দুইটা যোগ করে, সাত দুই যোগ করলে হয় নয়, এই দুইটা যোগফল হইতেছে নয়, এই নয় দ্বারা আমরা এটা ভাগ করছি, ভাগ করার ফলে এখানে তেষট্টি। এখন এখানে প্রশ্ন বলছে যে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, তাহলে আমরা এটার থেকে নয় বাদ দিব, এটার থেকেও নয় বাদ দিব, কারণ দুইটার থেকে নয় বাদ দিলে কত থাকে, এটার থেকে নয় বাদ দিলে উনচল্লিশ, উনপঞ্চাশ থেকে নয় বাদ দিলে চল্লিশ থাকে, আর এই চোদ্দ থেকে নয় বাদ দিলে থাকে পাঁচ। তাহলে পিতা পুত্রের অনুপাত হচ্ছে চল্লিশ is to পাঁচ। যদি অ্যান্সারে চল্লিশ is to পাঁচ থাকে তাহলে অ্যান্সার চল্লিশ is to পাঁচই হবে, যদি তা না থাকে তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, উপরে আট, তার মানে সমান সমান দাঁড়ায় আট is to এক। যদি অ্যান্সারে চল্লিশ থাকে, চল্লিশ is to পাঁচ থাকে তাহলে এটাও হবে অ্যান্সার, আর যদি তা না থাকে তাহলে আট is to এক থাকবে। আচ্ছা, এবার পরের প্রশ্ন, চার বছর আগে ক ও খ এর গড় বয়স ছিল আঠারো বছর। আচ্ছা, গড় বলতে দুইজনের অনুপাত, কিন্তু এখানে ক খ তাহলে কয়জন, দুইজন, দুই গুণন আঠারো সমান কত, দুই গুণন আঠারো সমান আহ ছত্রিশ, আঠারো দুগুণা ছত্রিশ, তাহলে এখানে গড় কিন্তু ছত্রিশ, তার মানে আঠারো বছর। এখন এইখানে প্রশ্ন করছে চার বছর আগে, তাহলে চার বছর আগে, চার বছর আগে গুণন দুই, তার মানে চার দুগুণা আট, আমার এখানে আট যোগ হবে কত, আহ চুয়াল্লিশ, তার মানে চার বছর আগে তাদের দুজনের বয়সের সমষ্টি ছিল চুয়াল্লিশ, এটা কিন্তু সমষ্টি, তাদের বয়সের সমষ্টি ছিল চুয়াল্লিশ বছর। এখন পরে কথা বলছে ক খ গ এর বর্তমান গড় বয়স কত, চব্বিশ বছর। তাহলে ক খ গ মোট কয়জন, তিনজন, তিন গুণন চব্বিশ সমান কত, তিন চারে বারো, দুই হাতে থাকে এক, তিন তিন দুগুণে ছয় একে সাত, বাহাত্তর। এই বাহাত্তর থেকে আমরা চুয়াল্লিশ বাদ দিব, বাদ দিলে কত থাকে, থাকে হইতেছে আট দুই। এখন বলছে আট বছর পর গড়ের বয়স, এই গ এর বয়স কত হবে, তাহলে আট বছরের সাথে আট যোগ হবে, কেন যোগ হবে, পরে যেহেতু আট বছর পরে, এই আট বছর তো আমার যোগ করতেই হবে, তাহলে যোগ করলে কত হয় ছত্রিশ, এটার অ্যান্সার হবে ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। ধন্যবাদ।